হ্যাঁ, আজকে বানাচ্ছি সোয়াবিনের তরকারি। তা সোয়াবিনের আগে অনেকবারই করেছি, কিন্তু আজকে ভিন্ন স্বাদের সোয়াবিন, মানে কস্তুরি মেথি দিয়ে। আমরা তো কস্তুরি মেথি দিয়ে তো সোয়াবিন তৈরি করি না। তা এখানে আমি কস্তুরি মেথিটা কি করেছি, রুটির চাটুর মধ্যে দিয়েছি। মানে ওপর দিয়ে যখন আমরা গরম মশলা ছিটিয়ে দিই, সেরকম যদি কস্তুরি মেথিটা সবসময় কী করবে, একটু গুঁড়ো করে নেবে। রুটির চাটুর মধ্যে এইভাবে আমি মেলে দিলাম। আর এখানে আমি কড়াইতে যেহেতু একটু তেল আছে, জল আছে, ওইটা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো এইভাবে কী করবে, রুটির চাটুটা গরম করে তার মধ্যে কস্তুরি মেথিটা দিয়ে দিয়েছি। আমার এখানে ফুটে এসেছে, মানে হয়ে গেছে। এইবার আমার এটা চাটুতেই থাকবে, দেখতে হবে তাপটা আসছে কি না। হ্যাঁ, তাপ এসে গেছে। এবার আমি অফ করে রাখলাম, এটা আমার এখন দরকার নেই। আজকে রান্নাটা করবো আমি সর্ষের তেলে। সাদা তেলের রান্না থেকে না সয়াবিন মাংস কিন্তু বেশিরভাগই সর্ষের তেলটাই টেস্ট হয়। তা এখন বেশি তেল দিলাম না। আর এখানে আমি কি করেছি, নুন দিয়ে সয়াবিনটাকে আগে সিদ্ধ করে রেখেছি। প্রথমে সয়াবিনটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রায় 15-20 মিনিট ভিজিয়ে রেখেছি। এর মধ্যে না এখনও জলটা রয়েছে, কিছুটা চিপে ফেলেছি, কিন্তু যতটা পারবে চেপে একদম হাতের মুঠো ফেলে দেবেন। অনেকে সয়াবিনের গন্ধটা সহ্য করতে পারে না, আমারও ভালো লাগে না, কিন্তু সয়াবিনে প্রচণ্ড উপকার আছে। তা সপ্তাহে একদিন অন্তত সয়াবিন দেওয়ার চেষ্টা করি। সেখানে আমি কী করি, একদিনের পরিবর্তে মাসে দুবার দিই, কিন্তু গন্ধটা আমি নিতে পারি না। যেহেতু কিছু জিনিস দেখবে বর্ষাকাল এসে গেছে, অনেকেই বাজারে যেতে পারে না। ডিম, পোস্ত, সয়াবিন, ডাল যদি ঘরে থাকে দুদিন বৃষ্টি হলেও কোনো ক্ষতি নেই। ঠিক আমি সেভাবেই চলি, মানে আমার ছোটোবেলা থেকে মাকেও দেখতাম, বা যখন সংসার হয়েছে তখনও কিছু জিনিস দেখবে আলু পোস্ত গরমকালে না, গরমকাল বলছি বর্ষাকালে কিন্তু আলু পোস্ত ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, পোস্ত বড়া। যাই হোক, আমি এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, জিরে ধনে গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন। এগুলো আমি কি করছি, হাত দিয়েই মাখবো, কেননা এটা না চামচ দিয়ে মাখা যায় না। এর মধ্যে আমি কি করছি, সমস্ত মশলাটাকে এর মধ্যে ভালো করে মেখে, আর এখানে আমি কি করেছি, আলুটাকে আমি জলে ডুবো ডুবো করে কেটে ভিজিয়ে রেখেছি। আলু বাজারে এখন প্রায় 35-40 চলছে, চন্দ্রমুখীর দাম 40 আর জ্যোতি আলু 35। আলুগুলো কিনে আনছি আর বাড়িতে আমার কি হচ্ছে, সব পচে যাচ্ছে। কেন বাজার দর যেহেতু জিনিসের দাম বেড়ে গেছে, বাজারে লোকজন কেনাকাটিও কমিয়ে দিয়েছে।
এবার ওরা কি করবে, ওরা তো বস্তায় বস্তায় আলু পেঁয়াজ কিনে এনেছে, এগুলো তো বিক্রি তো করতে হবে, সেগুলো চাপ আসছে আমাদের ওপর। আমরা পয়সা দিয়ে দিয়ে পচা জিনিস কিনছি। প্রত্যেক দিন আলু পুরো মেঝের মধ্যে পেপার পেতে রাখছি। ওরা আমাকে যেভাবে বলছে আমি ঠিক সেভাবেই করছি। আর এটাকে না তুমি ইচ্ছা করলে না মুঠোও করতে পারো। এত সুন্দর সিদ্ধ হয়েছে, তা ভাবলাম মুঠোই বানিয়ে ফেলি। মশলাটাকে আগে মাখিয়ে নিয়েছি, এবার একটা মুঠো মতন করে পকোড়া করে ফেলবো। আমার তেলটাও বেশ গরম হয়ে গেছে। তাহলে মুঠোটা করেছি এই কারণেই, কেউ বুঝতে পারবে না যে এটা সয়াবিন দিয়ে করেছি। আর সয়াবিন কারণ পাতলা তেলতেলা জল করাটা থেকে না একটু মাখো মাখো হবে। গোটা গোটা সয়াবিনও রেখেছি। এইবার আমি কি করছি, মুঠোর আকৃতির চ্যাপটা করে ভালো করে দিয়ে দিচ্ছি। এটা গলে গেলেও কোনো ক্ষতি নেই। আর যেহেতু বড়া ভাজা করছি, আমি ওর মধ্যে তো তেল ঢুকে যাচ্ছে, কষানোর সময় কিন্তু আমি একদম অল্প তেলে করব। তাহলে কি হবে, বড়াটা দেখো বেশ ধোকাটাকে আমি বেশ ধোকা স্টেপ করে করিনি, আমি বড়ার আকৃতির স্টেপ করে এবার করে নিয়েছি। এইটা খেয়ে দেখবে বেসনের মানে বড়া করে দেখবে তরকারিটা করবে বেশ সুন্দর, বাচ্চারা বুঝতেই পারবে না, ভাবছে বড়া ভাজা, কিন্তু এটা বড়া ভাজাটা কিসের, ওরা যদি খেয়ে একবার খায় বারবার বলবে মা আমাকে এই তরকারিটাই বানিয়ে দাও। তা আমি আগে পেঁয়াজটাই দিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজটা সবসময় লাল করে ভাজতে হবে। তারপরে এটা একটু অপেক্ষা, কষানোর জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। কিন্তু এর মধ্যে না আমি বেশি দেবো না, বেশি লাল করবো না, একটু রং ধরার জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু আমার সমস্ত দেখো রংটাও এসে গেছে, একদম কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ। যেহেতু এটা যদি লাল করে ভাজি তাহলে তরকারিটাও আমার পোড়া পোড়া দেখাবে। এই দেখো বেশি কালারটা এসে গেছে। এইবার আমি দিচ্ছি রসুন কুচি আর আদাটাও একবার আমি দিয়ে নিলাম। এবার সব, হ্যাঁ, আর এখানে আমার মশলাটা আমি সব একসাথেই ভিজিয়ে রেখেছি, নুন হলুদ জিরে লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছি। তাহলে কী হবে, গুঁড়ো মশলা সবসময় না এইভাবে ভিজিয়ে রাখলে টেস্টটাও সুন্দর হয়। ওই একটা একটা করে দেওয়ার থেকে দেখো আমার আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এইবার আমি দেব আলু, এবার আলুটাও দিয়ে দিচ্ছি।
আর এখানে যেহেতু আমি টমেটো বা সস কিছুই ব্যবহার করব না, কিন্তু ব্যবহার করব কি একটু কস্তুরি মেথি আর একটু তো সয়াবিন বলছি, একটু গরম মশলা দিতেই হবে। কেন গরম মশলা না দিলেই না সয়াবিন বা চিকেন মটনে না একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা চলে যায়। এটা আমাকে এবার একটা একটা করে দেখো, পেঁয়াজটাও কষা হচ্ছে, আলুটাও ভাজা হচ্ছে, সব একসাথে আমি হালকাভাবে সব ভেজে নিয়েছি। যেহেতু এখানে আমি কোনো নুন হলুদ অ্যাড করিনি, তার জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে। এইবার আমি কি করছি, মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা এটার সঙ্গে কষিয়ে নিচ্ছি আর একটু জল রেখে দিলাম। মশলাটা যখন পুড়ে আসবে, জলটা দিলে কি হয়, মশলার গা থেকে না আবার তেলটা ছেড়ে আসে, তাহলে বোঝা যাবে এটা পারফেক্ট কষা হয়েছে। যখন দেখবে তেল ছাড়ছে না, তার জন্য আমি কি করছি, অল্প একটু জল অ্যাড করে দিলাম। ভাজাটাও ভালো হবে আর তেলটাও তাড়াতাড়ি ছেড়ে আসবে। মশলা কষার সময় তেলটাও ছেড়ে আসবে। এইবার আমি কি দেব, কস্তুরি মেথি। মেথিটা সবসময় কী করতে হবে, রুটির চাটুর মধ্যে দেখো এটাকে আমি কি সুন্দর গুঁড়ো হচ্ছে, কিন্তু এটা যদি কাঁচা অবস্থা দিই না, মানে গুঁড়ো হবে না। একটু গোটাও রাখতে পারো বা গুঁড়ো, কিন্তু আমি বেশি একটু গোটা গোটাও রেখেছি। এ দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি কষানোর মধ্যে কসুরি মেথিটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা সবচেয়ে বেটার। দেখো সব কিছু হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। কষানো বয়েল হওয়ার জন্য আমার কিছুক্ষণ টাইম দেবো, দিয়ে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, আর কিছু দেবো না। একটু বাকি আছে কি চিনি, তাই এটা যেহেতু কষানো হয়ে গেছে, আমি জলটা একটু ছিল এটাও দিয়ে দিলাম। কিন্তু আমার একটা জিনিস দেওয়া হয়নি, কালারটা আসবে কি করে, কালারের জন্য আমাকে দিতে হবে একটু চিনি। তো চিনিটাও দিয়ে দিলাম। দেখো বেশ সুন্দর হয়ে গেছে, আর কিছু দেব না। এইবার আমারটা সিদ্ধ হওয়ার অপেক্ষা রাখতে হবে। দেখো কালারটাও বেশ সুন্দর এসে গেছে, দেখেছো? একটু একটু করে মশলাও দিচ্ছি, আমার কষাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে আরও কালারটা সুন্দর আসবে। অনেকে বলে কাশ্মীরি রেড চিলিটা কষানোর সময় দিলে ভালো হয়, কিন্তু আমি কষানোর সময় দিই না। আমি যখন গরম মশলা কষাতে কষাতে নিজের হাঁচি কাশি চলে আসে, এত নাক জ্বালা করে লঙ্কার গুঁড়ো কি বলবো। দেখো আমার এটা আলুটা বয়েল হবে, তারপরে এই বড়াটা আমি ছেড়ে দিচ্ছি। এই বড়াটাকে আমি ছেড়ে দিলাম।
বেশ দোকানে সোয়াবিন।